নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকাটা জানেন তো খুব জরুরি। আজ আমি এসেছি একটা Tarot রিডিং নিয়ে। তো আজকে আমি তাদের জন্য Tarot রিডিং করতে চলেছি যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন। এমনও হতে পারেন তারা হয়তো ম্যারিড পারসন, হাজব্যান্ড ওয়াইফ, এমন হতে পারেন যে তারা হয়তো মানে কোনো Relationship এ আছেন, এখনও অবধি বিয়ে হয়নি, Relationship এ রয়েছে। এই দুই ধরনের মানুষদের জন্যই আমি রিডিংটা করছি। তো এদের মধ্যে যেটা ব্যাপার সেটা হচ্ছে অনেকেই হয়তো জানেন না এদের মধ্যে যে কেন তাদের পার্টনার তাদেরকে ছেড়ে চলে গেছেন এবং তিনি আর ফিরবেন কি না, এটা তাদের যথেষ্ট পরিমাণে তারা ডাউটে রয়েছে। ওকে, সো দেখে নিই যে ঠিক কী কারণে তারা চলে গেছেন, একবার Tarot রিডিংয়ের মাধ্যমে দেখে নেব। এবং তার আগে বলে রাখি যে এটা যেহেতু একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই এটা কিন্তু মেলবার চান্স 90%। তাই কেউ কিন্তু প্লিজ ভাববেন না যে কেন এটা 100% মিলল না, কারণ 100% মেলা কিন্তু সম্ভব নয়, কারণ এটা জেনারেল কালেকটিভ রিডিং, সো এটা কিন্তু 90%ই মিলবে। এবং প্লিজ আপনারা এনার্জি এক্সচেঞ্জ করুন, মানে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা গিয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আপনার এবং আমার এনার্জি এক্সচেঞ্জ হবে এবং তার মাধ্যমে কিন্তু রিডিংটা সুন্দরভাবে হতে পারবে। এবং আপনারা প্লিজ পজিটিভ থাকুন, কারণ পজিটিভ থাকলে কিন্তু যে কোনো জিনিসের আউটকাম খুব সুন্দর আসে এবং আমাদের জীবনটাও কিন্তু সুন্দর হয়। তাই অলওয়েজ চেষ্টা করবেন বন্ধুরা যে পজিটিভ থাকার। সবসময় হয়তো সম্ভব হয় না, কিন্তু মোস্ট অফ the time চেষ্টা করা উচিত যে আমাদের পজিটিভ থাকা। আর যদি আপনারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি পার্টনারের Current Feelings, তার আপনাদের ফিন্যান্সেস অর্থাৎ চাকরি ব্যবসা সংক্রান্ত কোনো প্রশ্ন যদি উত্তর আপনারা জানতে চান সেটাও আমি বলতে পারি, বা আপনারা যদি কোনো পার্সোনাল কোনো কোয়েশ্চেন আপনাদের থাকে বা আদার্স কোনো কোয়েশ্চেন থাকে সেই প্রশ্নও যদি পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই কিন্তু এটা চার্জেবল এবং এটা কিন্তু ফ্রি কনসালটেশন নয়। ফ্রি রিডিং আমি একমাত্র ইউটিউবে দিয়ে থাকি, তাই প্লিজ কেউ আমাকে ফ্রি রিডিংয়ের জন্য বলবেন না, কারণ এটা আমার প্রফেশন, তাই পেশাগত সম্মান বজায় রাখুন। এবং যদি কেউ জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ চান, ব্ল্যাক ম্যাজিক কাটানোর ব্যাপার থাকে আপনাদের, যদি তান্ত্রিক কোনো ক্রিয়াকর্ম আপনাদের উপর হয়ে থাকে, কোনো সমস্যা যদি থেকে থাকে তন্ত্রের মাধ্যমে কাটানোর, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। জ্যোতিষী অরিত্র চ্যাটার্জি আপনাদেরকে এই ব্যাপারে সাহায্য করবেন। এবং যদি আপনারা হেকেটে, তারপর কিং ক্লনিক, লুসিফার, লিলিথ এদের মতন এনার্জি, যারা হায়ার এনার্জি বা ফলেন অ্যাঞ্জেলস, যাদেরকে ডেমন বলা হয়, ডেমন বলাটা উচিত নয় যদিও, ফলেন অ্যাঞ্জেলস, যেমন অ্যাঞ্জেল হয় তেমন ফলেন অ্যাঞ্জেলস, এরাও কিন্তু যথেষ্ট পরিমাণে শক্তিমান। এদেরকে যদি ইনভোক করতে চান এবং নিজের জীবনে বিভিন্ন রকম সমস্যার সমাধান করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ক্লাস জয়েন করতে পারেন। আমাদের ক্লাস শুরু হয়ে গেছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সেই বিষয়ে জানতে পারেন। ঠিক আছে, তো দেরি না করে অবশ্যই রিডিংটা আমি শুরু করতে চাই। তার আগে বলে দেওয়া ভালো, এটা কিন্তু প্রত্যেক রাশির জন্য প্রযোজ্য, অর্থাৎ ফর অল জোডিয়াক সাইন্স, এবং মেল ফিমেল যে কেউ এটা দেখতে পারেন। যার ক্রাশ রয়েছে, যিনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন তিনিও দেখতে পারেন, যিনি Relationship এ ছিলেন তার পার্টনার হয়তো এই মুহূর্তে তার সাথে কন্ট্যাক্ট রাখছেন না, গোস্ট করে দিয়েছেন, তিনিও রিলেশন এটা দেখতে পারেন। যারা হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে হয়তো কোনো কারণে নো কন্ট্যাক্ট সিচুয়েশন এই মুহূর্তে চলছে, তারাও এটা রিডিংটা দেখতে পারে। তো চলুন দেরি না করে অবশ্যই রিডিংটা শুরু করা যাক। দেখে নেব কি কারণে এই জিনিসটা হচ্ছে এবং তিনি আদৌ আপনার কাছে ফিরবেন কিনা। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you. দেখে নিই আপনার পার্টনারের কারেন্ট এনার্জি আমি চেক করছি। Thank you so much, thank you, thank you, thank you, thank you so much. Thanks to all my viewers and subscribers. Thank you, thank you, thank you. Okay, দেখুন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন তো দেখতেই পাচ্ছি। ইনি কোনো একটা, আমি বলবো যে কোনো একটা অফার এনার কাছে এসেছিল, যেটাকে আপনি হয়তো কোনো একটা অফার করেছিলেন ওনাকে, সে অফারটা উনি ঠিকঠাকভাবে অ্যাকসেপ্ট করেননি এবং কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে তিনি চলে গেছেন, কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে চলে গেছেন। এখানে কিন্তু কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্স আমি কোনো দেখতে পাচ্ছি না। তবে উনি কিন্তু এই মুহূর্তে উনি যে ভুল করেছেন কাজটা, উনি সেই কারণে কিন্তু যথেষ্ট পরিমাণে অনুতপ্ত এবং সে কারণে কি বলুন তো, উনি কিন্তু নিজেকে যথেষ্ট পরিমাণে এবার গোছানোর চেষ্টা করছেন। মানে ওই একটা রেস্ট অ্যান্ড রিল্যাক্সেশন টাইম হয় না, বা হিলিং টাইম হয় না, সেই হিলিং টাইমটাই কিন্তু ওনার এই মুহূর্তে চলছে। উনি কিন্তু এই মুহূর্তে কোনো অ্যাকশন এই মুহূর্তে নিচ্ছেন না এবং কিছুটা আমি বলবো দূরে থেকে চেষ্টা করছেন নিজেকে রিকভার করবার, এবং উনি কিন্তু অ্যাকশানে আসবেন। একটু হয়তো এই মুহূর্তে দূরে যে যাওয়ার চেষ্টা করছেন, আপনার মনে হচ্ছে যে দূরে চলে গেছেন আপনার থেকে। হ্যাঁ, এই মুহূর্তে দূরে হয়তো আছেন, কিন্তু মানসিকভাবে কিন্তু দূরত্ব আপনাদের নেই। মনে মনে কিন্তু আপনার সঙ্গে কিন্তু তিনি যথেষ্টই অ্যাটাচড, কিন্তু এই মুহূর্তে তিনি দেখাচ্ছেন তিনি দূরে আছেন, তার কিছু ভালো লাগছে না এই মুহূর্তে, তিনি আপনার থেকে দূরে। তিনি খুব একটা এমন পজিশনে আছেন না, তার কিছু মানে কি বলবো, অনেক সময় অনেক কিছু ভালো আমাদের চোখের সামনে হয়তো দেখে, সে থাকে, কিন্তু আমরা ঠিকঠাকভাবে দেখতে পারি না, বুঝতে পারি না। এটা ওনার সেই টাইম, যে কারণে কিন্তু উনি মানে হিরেকে কাঁচ ভেবে ফেলে চলে গিয়েছিলেন, এইটাই বলবো। মানে সবাই তো হীরের কদর বোঝে না, তো আপনাকে আপনার মূল্য উনি বুঝতে পারেন। উনি কিন্তু কোনো একটা মোহের বশবর্তী হয়ে উনি কিন্তু চলে গিয়েছিলেন, আমি বুঝতে পারছি এখানে কোনো একটা মোহে পড়ে উনি চলে গিয়েছিলেন, এবং তিনি যে ভুল করেছেন এই মুহূর্তে কিন্তু তিনি বুঝতে পেরেছেন, এই মুহূর্তে তিনি বুঝতে পেরেছেন তিনি ভুল করেছেন, যার কারণে তিনি এখন এই মুহূর্তে ব্যাপারটাকে যাতে ঠিক করা যায় নিজের উপর কাজ করছেন, নিজের উপর কাজ করে নিজেকে ঠিক করার চেষ্টা করছেন। একটা ট্রান্সফরমেশন আসতে চলেছে। এখানে আমি কিছুটা ফ্যামিলিগত ইনফ্লুয়েন্সও কিছুটা আছে আমি বলবো, কিছুটা কারো কারো ক্ষেত্রে আমি বলবো কিছুটা ফ্যামিলির ইনফ্লুয়েন্স আছে, কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে একটা অর্থ সংকট টাইপের ব্যাপারও এখানে রয়েছে, যে কারণে হয়তো তার এই দূরে থাকা। তবে ফ্যামিলিগত ইনফ্লুয়েন্সটা এখানে বেশি দেখা যাচ্ছে আমার মনে হয়। No cooperation, lack of hope, অনেক কিছু এখন ট্রাবল একটা তার মধ্যে দিয়ে যাচ্ছেন আপনি, একটা সমস্যা তার হয়েছে, মানে খুব কষ্টকর একটা সময়ের মধ্যে উনি আছেন এই মুহূর্তে। কারোর কোনো দিকে কাউকে কিছু বলেও ব্যাপারটা মানে সুরাহা করতে পারছে না, কারণ ভুলটা তো তিনিই করেছেন, কে কি করবে এটা, আর কার কি করার আছে? ভুল যখন তিনি করেছেন তো সবাই তো তাকেই দোষারোপটা করবে। এবং তিনি কিন্তু এবার এই এমপ্রেস এনার্জিতে আসার চেষ্টা করছেন, ওকে, অর্থাৎ যে আপনার ব্যাপারে কিন্তু এই মুহূর্তে একটা কি বলবো ইন্টেনশন কিন্তু সেই দিকেই বলছে, যে ভাবনা চিন্তার ধরনটা কিন্তু এই দিকে, অর্থাৎ উনি কিন্তু এই দিকে ফেরার চেষ্টা করছেন। পেন্টাকলস এনার্জি যেহেতু একটু স্লো আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, স্লো আছে একটু এনার্জি, তবে কিন্তু উনি চেষ্টা করছেন এই ব্যাপারটাকে, ফ্যামিলিগত ব্যাপারটাকে বা যদি কোনো কারো ফিনান্সিয়াল সমস্যা থেকে থাকে সেই ব্যাপারটাকে সর্ট আউট করার চেষ্টা করছেন, সর্ট আউট করার চেষ্টা করছেন। দেখুন লাভিং কেয়ারিং ব্যাপারটা রয়েছে, তার মধ্যে এখনও কিন্তু সেই জায়গাটা রয়েছে যে হ্যাঁ ভালোবাসা বা ভালো লাগা বা যে একটা হয় না যে মানুষের মধ্যে একটা কিছু দেখা, যে এই মানুষটার মধ্যে আমি এই জিনিসটা দেখছি, ওকে, সেই জিনিসটা কিন্তু আপনার মধ্যে তিনি দেখেন যে হ্যাঁ, এই মানুষটা আমার একজন আইডিয়াল পার্সন, যার সাথে আমি কিন্তু বাকি জীবনটা কাটাতে পারি বা বাকি সময়টা কাটাতে পারি, সেই রকম একটা ব্যাপার। তো এই এনার্জিটা কিন্তু উনি এখন আসার চেষ্টা করছেন যে আপনার মধ্যে কিন্তু সেই যে জিনিসটা উনি কিন্তু মিস করেন ভীষণ। আপনার মধ্যে কিন্তু থাকা যে এনার্জিটা, আপনার মধ্যে থাকা যে ভালোবাসাটা, যে কম্প্যাশনটা, সহানুভূতিটা, যেটা উনি পেয়ে এসেছেন কিন্তু বুঝতে পারেননি মূল্যটা, সেটা কিন্তু উনি মিস করছেন। বুঝতে পারছেন যে হ্যাঁ, এই যে মানুষটা আমার জীবনে ছিল, যাকে আমি ছেড়ে চলে গেছি, তিনি কিন্তু আদতে একটা ভালো মানুষ এবং আমার জীবনের জন্য যিনি সত্যিই গুরুত্বপূর্ণ একজন মানুষ, এবং তাকে আমি চিট করা বলুন বা যা কিছু বলুন, একটা কি বলবো, এটা কিন্তু ওনার নিজের সাথেই একটা চিটিং হয়ে গেছে। আমি বলবো ওনার নিজের সাথেই চিটিং হয়ে গেছে। উনি হয়তো ভেবেছিলেন খুব বিরাট কিছু একটা ভেবে চলে গিয়েছিলেন, একটা উনি আরও বেটার কিছু ডিজার্ভ করেন বলে চলে গিয়েছিলেন, কিন্তু ব্যাপারটা কিন্তু ততটা হয়নি যতটা উনি ভেবেছিলেন। একটা অন্ধমোহের বশবর্তী হয়ে উনি যে চলে গেছিলেন, সেটার জন্য উনি যথেষ্ট পরিমাণে, ওই যে বললাম, অনুতপ্ত, যথেষ্ট পরিমাণে অনুতপ্ত একটা সিচুয়েশন আছে এখানে। মানে কি বলবো, যেটা একটা মানুষ যিনি ওনাকে ইনফ্লুয়েন্স করেছিলেন, এখানে ট্রিগার করেছিলেন কেউ একজন, যার জন্য কিন্তু এই ব্যাপারটা ঘটেছিল। তো he or she also backstabber, যিনি কিন্তু মানে মোহ দেখিয়েছিলেন, কিন্তু যে ব্যাপারটা যেটার জন্যে যেটা ভেবে উনি গিয়েছিলেন সেটা ভেবে কিন্তু আদৌ কিছু হয়নি। সো ওনার তার জন্য কিন্তু মন ভেঙে গেছে। তো এবার কিন্তু উনি কি বলবো, পুরোপুরি কিন্তু মেন্টাল ক্ল্যারিটি যেটা বলে সেটা কিন্তু উনি পেয়েছেন, ওকে, বা পাবার চেষ্টা করছেন। মেন্টাল ক্ল্যারিটি যেটা, উনি কিন্তু সব দিক বুদ্ধি দিয়ে এবার বিচার বিবেচনা করছেন যে কার সাথে থেকে আমার লাভ বা কার সাথে থেকে লোকসান, সেই ব্যাপারটা উনি কিন্তু পুরোপুরি বুঝতে পেরেছেন। আপনি তো মিস করছেনই ওনাকে, কিন্তু উনি যে কাজটা করেছেন সেটার জন্য কিন্তু উনি যথেষ্ট পরিমাণে অনুতপ্ত। এ হয় না একটা ভুল মানুষ করে ফেলে তারপর মনে পস্তায় মনে মনে। উনি এখন এই সিচুয়েশনটার মধ্যেই আছেন এবং ভাবছেন আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা। এই যে বিট্রেয়াল, বিট্রেয়াল, ওকে, বিট্রে করেছেন তো উনি, এবং যে মানুষটার জন্য উনি চলে গেছিলেন তিনিও ওনাকে বিট্রেই করেছেন। আপনার সাথে তো উনি বিট্রে করেছেনই, এবং ওনাকে যে যিনি ভুল মানে কি বলবো বুঝিয়েছিলেন বা যা কিছু করেছিলেন, যার জন্যে উনি চলে গিয়েছিলেন, ভেবেছিলেন ওনার সাথে উনি খুব হ্যাপি থাকতে পারবেন, তো তিনিও কিন্তু বিট্রে করেছেন। তিনি মানুষটা কিন্তু মোটেও সুবিধের মানুষ নন এবং তিনি কিন্তু এবার কি বলবো পিছু হটছেন। ওকে, যার কারণে, কারণ এই মানুষটাকে উনি চিনতে পেরে গেছেন, এই মানুষটার আসল মোটিভটা উনি বুঝতে পেরে গেছেন, যার কাছে উনি গিয়েছিলেন তার আসল উদ্দেশ্যটা কি বুঝতে পেরে গেছেন। এই মানুষটা না আপনার মানুষটাকে যথেষ্ট মানে পরিমাণে ব্যবহার করার চেষ্টা করেছিল, খারাপ লাগলেও, শুনতে খারাপ লাগলেও যথেষ্ট পরিমাণে ব্যবহার করার চেষ্টা করেছিল এবং সেটা উনি ধরতে পেরে গেছিলেন যে এই মানুষটার মনে ভালোবাসা তো নেই, শুধুই মানে একটা ইয়ে কি বলবো, শুধুই যেটা আছে সেটা হচ্ছে একটা লাস্ট বলুন বা একটা শুধু চাহিদা, তার মধ্যে শুধু চাহিদা রয়েছে যে এটা দাও ওটা দাও সেটা দাও, শুধু চাহিদা। এবার কিন্তু তিনি একটা ইউনিয়নে আসার চেষ্টা করছেন, ঠিক আছে, একটা আপনার সাথে কিন্তু ব্যাপারটা যোগাযোগ করে কিন্তু একটা ব্যাপারটাকে সর্ট আউট করার পজিশনে কিন্তু আসছেন। ওকে, সর্ট আউট করার কিন্তু পজিশনে আসছেন। এই মুহূর্তে হয়তো স্লো যাচ্ছে এনার্জি, আপনি অনেক ধৈর্য ধরেছেন আমি জানি, আর একটু ধৈর্য ধরুন, কারণ একটুখানি তার সময় লাগছে ব্যাপারটা থেকে বেরিয়ে এসে, ব্যাপারটা থেকে হিল হয়ে তার এই যে ব্যাপারটার মধ্যে আসতে কিন্তু যথেষ্ট সময় লাগছে। তাই আপনাকে একটু সময় দিতে হবে, একটু ধৈর্য আপনাকে ধরতে হবে, কারণ ব্যাপারটাই তাই। হুইল অফ ফরচুন, একটা ট্রান্সফরমেশন বলুন বা যা কিছু বলুন, এটা কিন্তু আসতে চলেছে জীবনে। ওকে, সো ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে, তো চিন্তার কোনো কারণ নেই। এটা কিন্তু অফকোর্স ইয়াস পজিশন। ওকে, উনি কিন্তু যথেষ্ট অনুতপ্ত, ওনার কিন্তু রাতের ঘুম চলে যাওয়ার মতন পরিস্থিতি, যে এই একটা এরকম মারাত্মক ভুল করলে যা হয় সিচুয়েশন, মারাত্মক ভুল জীবনে করে ফেললে যা হয়, তো উনি কিন্তু ফিরবেন, খুব তাড়াতাড়ি কিন্তু ফিরবেন। এই মুহূর্তে উনি হয়তো খুব কষ্ট পাচ্ছেন, উনি কিন্তু নিজের ওপর কাজ করারও চেষ্টা করছেন, চাইছেন কিভাবে ফেরা যায়। ওকে, চেষ্টা করছেন সব কিছু ভুলে যাতে ফেরা যায়, যাতে যোগাযোগ করা যায়, সেই চেষ্টাই উনি কিন্তু করে যাচ্ছেন। তাই কিন্তু আপনার এই দুশ্চিন্তা জায়গা থেকে আপনি এবার বেরিয়ে আসুন। ওকে, কারণ উনি চাইছেন, মানে উনি তো ভেঙে গিয়েছিলেন Relationship টা, উনি চাইছেন এবার উনি ফিরতে। তাই এবার আপনি কি করবেন সেটা কিন্তু আপনাকেই ভাবতে হবে, কারণ উনি যদি চান ফিরতে, উনি তো নিশ্চয়ই আপনাকে কমিউনিকেট করবেন। তো আপনি কি করবেন সেটা একটু ভাবুন, কারণ এরপর অনেক দর্শক বন্ধু আমাকে হয়তো কমেন্ট করে বলবেন না ওই যা করেছে আমি ওর কাছে ফিরতে চাই না, ওর মুখ দেখতে চাই না। অনেকে ভালো ভাব বলবেন, অনেকে আবার বলবেন না ফিরতে চায় না। দেখুন, আপনি ফিরবেন কি না ফিরবেন that's up to you. আমি তার কারেন্ট সিচুয়েশান ফলো করলাম, যেটা বুঝতে পারলাম সেটা থেকে আপনাকে বললাম যে তার সিচুয়েশান এই, আপনার কাছে ফিরবেন। আপনি যদি চান তাকে অ্যাকসেপ্ট করতে পারেন, পুরোটাই আপনার ওপর। তো এখান থেকে গাইডেন্স আমরা দেখতে পাচ্ছি Milk and butter, like silk of one's flesh, I am the giver, I am your eternal. তিনি আপনার ছিলেন, তিনি আপনার আছেন, তিনি আপনার থাকবেন। যেমন ছিলেন তেমন ফিরে আসতে চাইছেন। So indulgence, you are the worth every desire, every dream, demand what is yours, demand what you need. ঠিক আছে, আপনি তার সমস্ত কি বলবো আশা ভরসা যা কিছু জীবনে, মানে একটা হয় না একটা মানুষের প্রতি এতটাই ভরসা, এতটাই বিশ্বাস, এতটাই ভালোবাসা থাকে যে আর কিছু মনে হয় না। মেপোল, ওকে, তো fertile in what I seed, for there is reason to dance and drink upon the riches I receive. Okay, so এখানে একটা কি বলবো, ওই হয় না একটা খুশির মাহল একটা হয় না যে একটা কি বলবো পরিবেশে একটা খুশি খুশি ব্যাপার, মানে রিইউনিয়ন। দেখুন একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করা, একটা রিইউনিয়ন, একটা ফান একটা টাইম এটা আসতে চলেছে আপনার লাইফে। ওকে, সেলিব্রেশন, হয়তো তিনি ফিরে আসছেন বলেই হয়তো এই জিনিসটা আপনার সামনে আসছে। ওকে, তো এই ব্যাপারটা কিন্তু আছে এখানে। বাউন্ডারিজ, এবার কিন্তু তাকে আপনাকে বাউন্ডারি বাঁধতে হবে, অর্থাৎ আপনি কিন্তু তাকে বুঝিয়ে দেবেন যে তুমি তোমার লিমিট ক্রস করতে পারো না, এরপর যদি তুমি লিমিট ক্রস করো then I will not accept you. Okay, আপনি তার লিমিটটা এবার তাকে বুঝিয়ে দিন সে কি করেছে, এবং আপনি তাকে অ্যাকসেপ্ট করলেও তাকে তার লিমিটটা বুঝিয়ে দিন, আর অ্যাকসেপ্ট না করলেও তাকে বুঝিয়ে দিন কেন অ্যাকসেপ্ট আপনি করছেন না। অতএব তাকে একদম ভালো মতন উচিত শিক্ষা তাকে দিয়ে দিন যে হ্যাঁ তুমি এই কাজটা করেছিলে তার কারণেই আমি এই ব্যাপারটা বলছি। ফিনিক্স, আপনি সেই মানুষটা যে কিনা জীবনে অনেক কিছু চড়াই উতরাই দেখেছে এবং সেখান থেকে নিজেকে তুলেও ধরেছে। কারণ কি বলুন তো, আপনি এমন একজন মানুষ যিনি এই যে কোনো সিচুয়েশন থেকে নিজেকে ওভারকাম করার মতো ক্ষমতা রাখেন, তাই ভেঙে পড়বেন না, সব কিছু শেষ হয়ে গেছে বলে ভাববেন না, শেষ থেকেই কিন্তু শুরু হয় জীবনে। আপনি যদি সেই মানুষটাকে অ্যাকসেপ্ট নাও করেন তাও কিন্তু আপনার নিজের জীবনটা শেষ হয়ে যায় না। আপনার জীবনে অনেক কিছু করার আছে, জীবনটা অনেক বড়, তাই নিজেকে আগে ভালো করে তুলুন, নিজেকে আগে হিল করুন, সেলফ লাভে থাকুন, তারপর কিন্তু জীবনে ভালো ভালো জিনিস কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবেন। না হলে কিন্তু সিচুয়েশন কিন্তু আপনার হাতের বাইরে অনেক সময়তেই থেকে যায়। ওকে, তো এই তো গেল আমাদের গাইডেন্স। এবার যেটা আমি বলবো যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা ওই বিষয়ে উপকৃত হতে পারে। এবং প্লিজ কমেন্টে বলবেন যে কেমন ভিডিওটা লাগলো। প্লিজ ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।